হাই বন্ধুরা, দেখো ওই বাড়ি কাজকর্ম সেরে নিয়ে চলে এলাম এই বাড়িতে। টাইম কলে জল দিয়ে দিয়েছে, তো জলগুলো ভরে নেব। এদিকে দেখো একটা আইসক্রিম কাকু এসেছে, আর বাবু আইসক্রিম দেওয়ার জন্য বায়না করছে, তো ওকে আইসক্রিম কিনে দিতে যাচ্ছি। দেখো পয়সা নিয়ে বাবু দাঁড়িয়ে আছে। এত বাজে অভ্যাস হয়ে গিয়েছে, প্রতিদিন আইসক্রিম কাকু আসে আর বলবে আইসক্রিম দেবো। তো দেখো এদিকে জল ভরা হয়ে গিয়েছে, এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তারপরে দেখো বাবু আইসক্রিম খাচ্ছে। এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে দেখো বাবুর লেগে ভাত নিয়ে চলে এসেছি। তো রান্না বেশি কিছু করিনি, ডিমের ঝোল আর পুঁই শাক ভাজা আর করলা ভাজা, আলু সেদ্ধ, ডিম ভাজা, তো আর কিছু করিনি। আর এদিকে আইসক্রিম হয়ে গেছে, একদিকে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকে ভিডিও পর্যন্ত ছিল, টাটা, বাই বাই।